রাজবলহাটে বন্দ শ্রী রাজবল্লভী, গায়ের বরণ যেন বিকেলের রবি। রাজবল্লভী মায়ের রূপ বা গায়ের রং কিরকম? বিকেলের রবির মতো। বিকেলের রবি মানে বিকেলের সূর্যের যে রংটা সেই রকম, তাকে বলে তপ্ত কাঞ্চন বর্ণা। তপ্ত কাঞ্চন বর্ণা কিরকম? এই যে শিউলি গাছ দেখছেন, এই শিউলি গাছ, শিউলি ফুলের মোটার মতন রং। কিন্তু এখন রাজবল্লভী মায়ের রং সেরকম নয়, কিন্তু হয়তো যখন কবি লিখেছিলেন তখন এরকম রং ছিল। এখন আপনারা জানেন একদম সাদা শঙ্খ দিয়ে যেন মাজা। এইরূপ বিভিন্ন রূপ আমরা রাজবল্লভী মায়ের বিভিন্ন রূপ আলোচনা করব। আমরা রাজবলহাটে রাজবল্লভী মায়ের রূপই আলোচনা করব, অন্য কোথাকার নয়। আপনারা জানেন আরও অন্য জায়গাকার রাজবল্লভী মায়ের আছে, সেখানে কথা আলাদা। নমস্কার, আমি সুব্রত কুমার দাস, আপনারা দেখছেন Rajbalhat Mobile Tv. চলুন আমরা রাজবল্লভী মাকে দেখাতে দেখাতে রাজবল্লভী মায়ের রূপ বর্ণনা করি।
বন্ধুরা, আজ আপনাদের রাজবল্লভী মায়ের মৃন্ময়ী রূপের বর্ণনা করব। রাজবল্লভী মায়ের অঙ্গে কি কি জিনিস শোভা পাচ্ছে সেসব আপনাদেরকে আজকে বলবো। তাছাড়া আগেই আপনাদের জানিয়েছি যে মা রাজবল্লভীর গলায় নরমুণ্ডমালা আছে এবং কোমরে মানুষের কাটা হাতের কোমর বন্ধনী আছে, যেগুলো আমরা দেখতে পাই না। এছাড়া আরও অনেক কিছু আছে, সেসব আমরা দেখতে পাই না। এরকম জিনিস আপনাদেরকে আরও জানাবো এবং এও জানাবো যে রাজবল্লভী মা দর্শন করে বিভিন্ন সময় বিভিন্ন সাহিত্যিক, পত্রকার তাদের গ্রন্থ বা পুস্তকে বা বিভিন্ন পত্রিকায় রাজবল্লভী মায়ের কী রূপ বর্ণনা করেছেন সেসব নিয়ে শুনতে থাকুন। মন্দিরে শোভিছে মাতা শ্রী রাজবল্লভী, শরৎ জ্যোৎস্না প্রভা বিশালা ভৈরবী। বিল্লমালা গলে ছুরিধৃত ডান হাতে, প্রসারিত বাম হস্ত পাত্র শোভে তাতে। রণরঙ্গিনী মূর্তি ভীমা সুনয়না, বরাভয় প্রদায়িনী প্রসন্ন আননা।
উজ্জ্বল মুকুট শিরে ত্রিলোক জননী, শিব বক্ষে সবশিরে চরণধারিণী। নাট মন্দির মাঝে যজ্ঞের মণ্ডপ, ঊর্ধ্বে স্বর্ণ জারিদার রক্তচন্দ্রাতপ। জয় রাজবল্লভী বিষ্ণুগিরিধারী, বাসুদেব মার সনে চিরশোভাকারী। ভগবতী সাথীরূপে সবে সদাকাল, বিরূপাক্ষ ভৈরব আর মহাকাল। রাজবল্লভী মায়ের এই রূপ বর্ণনা করে গেছেন রাজবলহাটের রূপকার এবং রাজবলহাটের কৃতি সন্তান এবং রাজবলহাটের গৌরব শ্রী জওহরলাল ভর মহাশয়। তিনি 1358 বঙ্গাব্দের আষাঢ় মাসের শুভ রথযাত্রার দিনে শ্রী শ্রী রাজবল্লভী মাহাত্ম্য নামক পুস্তিকায় এই বর্ণনা রাজবল্লভী মায়ের ভক্তদের উদ্দেশ্যে প্রকাশ করে গেছেন। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, রাজবলহাটবাসী নিজেদের পরিচয় কিভাবে জ্ঞাপন করেন। রাজবলহাটবাসী যদি কোনো জায়গায় বেড়াতেই যাক বা কোনো কারণে বাইরে কোথায় যায়, তাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে দাদা আপনার কোথায় বাড়ি, তখন রাজবলহাটবাসী গর্বের সঙ্গে বলে রাজবলহাটে, যেখানে রাজবল্লভী মায়ের মন্দির আছে। এতে যদি তিনি ঠিক বুঝতে না পারেন তাহলে দ্বিতীয় পরিচয়টি দেন, তা হলো বিখ্যাত তালমিরির নাম শুনেছেন? তাদের বাড়ির কাছে বাড়ি। এই বিখ্যাত তালমিজরির ব্যবসা শ্রীযুক্ত জওহরলাল ভর মহাশয় আরম্ভ করে গেছেন তার জ্যেষ্ঠ পুত্র দুলাল চন্দ্রের নামে। তখন ভারত স্বাধীন হয়নি, তখন সাধারণ লোক দুবেলা পেট ভরে খেতে পেত না। সে সময় এক অভিনব ব্যবসা করে তিনি সাফল্য অর্জন করেছিলেন। যাকে আমরা এবার রাজবল্লভী মায়ের আলোচনায় আছি। 1650 খ্রিস্টাব্দে রচিত রূপরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যে দিগ্বন্দনা অংশে কবি লিখিয়াছেন, রাজবলহাটে বন্দ শ্রীরাজবল্লভী, গায়ের বরণ যেন বিকেলের রবি। এখানে রাজবল্লভী মায়ের দেহের রং বিকেলের রবির সঙ্গে তুলনা করা হয়েছে। বিকেলের রবি অর্থাৎ বিকেলে সূর্যের কিরণের যে অংশটা সেই রঙের সঙ্গে তুলনা করা হয়েছে। সেটা শিউলি ফুলের বোঁটার মতন দেখতে, এক কথায় তপ্ত কাঞ্চন বর্ণা। হয়তো কোনো এক সময় মা রাজবল্লভীর গায়ের রং এরকমই ছিল, সেটাই কবি লিখে গেছেন।
1662 খ্রিস্টাব্দে রামদাস আদক রচিত ধর্মমঙ্গল কাব্যের দিগ্বন্দনা অংশে মা রাজবল্লভীকে বর্ণনা করেছেন এইভাবে: বিশালাক্ষী বন্দিলাম রাজবলহাটে, সদা গীত বাদ্য আদি হয় যার পাটে। এখানে কবি মা রাজবল্লভীকে বিশালাক্ষী স্বরূপা বলে বর্ণনা করেছেন। আবার 1781 খ্রিস্টাব্দে বিরচিত মানিকরাম গাঙ্গুলির ধর্মমঙ্গল কাব্যের বন্দনা পালায় দিগ্বন্দনা অংশে পাওয়া যায়, রাজবলহাটে রাজবল্লভী বন্দী হয়ে প্রীত, সব পরে বাস যার শ্মশানে সদত। এখানে কবি মা রাজবল্লভীকে শ্মশানবাসিনী বলে বর্ণনা করে গেছেন। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রক্ষিত রাজবল্লভী মাহাত্ম্য বিষয়ক একটি পুঁথিতে লেখা আছে, যার রচনাকাল জানা যায়নি, তা হল: বন্দ মাতা বল্লভী করিয়ে স্বরূপণী, ইয় রাঙা চরণ বৃন্দে কি বলিতে জানি, নিবাস তোমার মাগো রাজবলহাটে, কেমনে পড়িলে শঙ্খ সরোবর ঘাটে, কি কহিব মুখে যেন শরৎ চন্দ্রিমা, দপ দপ জলে যেন যুবর্ণ প্রীতিমা। আবার মালিনী পঞ্চবটির তলায় যে রাজবল্লভীর রূপ দেখেছিলেন তা হল: মুন্ডমালা বিভূষিতা, ডান হস্তে ছুরিধিতা, বাম করে সুপাত্রের শোভা, পদদৈত্য শিরে শিব বক্ষে। এতক্ষণ আমরা বিভিন্ন কবির বর্ণনা শুনলাম, তারা তাদের চোখে কিভাবে দেবী রাজবল্লভীকে দেখেছেন। এবার আমরা মা রাজবল্লভীর মৃন্ময়ী রূপ বর্ণনা করব এবং মায়ের পদতলে যে কালভৈরব ও বিরূপাক্ষ আছে তাদেরও বর্ণনা করিব। মা রাজবল্লভীর মূর্তি গঙ্গামাটির তৈরি, উচ্চতা প্রায় 6 ফুট, আকৃতি অতি সুন্দর, দেখলে মনে হবে সাবেককালের শাঁখ দিয়ে মাজা শঙ্খের কাজ। দেবীর মাথায় টায়রা জাতীয় মুকুট, তিনটি চোখ, দুটি হাত, ডান হাতে শানিত ছুরিকা, বাম হস্তে রুধির পাত্র। অতীতে ওই পাত্রে বলির রক্ত রাখা হতো। বর্তমানে পশু রক্তের বিকল্পে ওই পিতলের পাত্রে মাসকলাই, মধু, আদা ও যব রাখা হয়।
দেবীর দক্ষিণ পদ চক্রাসনে শায়িত কালভৈরবের বক্ষস্থলে স্থাপিত। বাম পদ সিদ্ধপুরুষ বিরূপাক্ষের মস্তক স্পর্শ করে আছে। বরাভয় দায়িনী ষোড়শী মূর্তিতে দেবী অধিষ্ঠিতা। দেবীর গলদেশে মুন্ডমালা এবং কটিদেশে নরকরকাঞ্চি অর্থাৎ মানুষের কাটা হাতের মালা আছে। দেবী 14 হাত তাঁতের শাড়ি পরেন। এই শাড়ি রাজবলহাটের তন্তুবায় সম্প্রদায়ের নিজস্ব হাতে বোনা শাড়ি। এছাড়া অন্যান্য শাড়িও পরেন। দেবী সুবিচিত্র উজ্জ্বল শঙ্খশ্বেত বর্ণা, দেখলে মনে হয় যেন সাবেককালের শাঁখ দিয়ে মাজা পঙ্খের কাজ। শরৎকালের জ্যোৎস্নার মতো তিনি শীতল শুভ্র বর্ণা। পক্ষান্তরে দেবী বিশালাক্ষী তপ্ত কাঞ্চন বর্ণা। রক্তিম চাঁদোয়াতলে বিরাজিতা রাজবল্লভী মাতা সালঙ্কারা। দেবীর মূর্তির উচ্চতা আগেই বলেছি 6 ফুট। দেবীর মাথায় টায়রা জাতীয় মুকুট আছে, নাকে নথ আছে, গলদেশে গিনির হার, চিক, হাতে সোনার বালা, শঙ্খচূড় ও তাগা। এছাড়া দু হাতে চুড়ি ও শাঁখা পরা, পদযুগল নূপুর শোভিত। এছাড়া সর্বাঙ্গে ফুলের রকমারি সাজ। মাথায় ঘোমটা টানা দেবী বিশাল লোচনী। দেবীর বাম পদতলে যে বিরূপাক্ষ আছে, এবার তার বর্ণনা দেয়া যাক। ইহার রং গৌর বর্ণের এবং সাধকোচিত ভাব। কণ্ঠদেশে, বাহুতে এবং কবজিতে রুদ্রাক্ষের মালা। এক ঝলক দেখলে মনে হবে জটাধারী শাস্ত্রীয় শিব। 11 রুদ্রের অন্যতম এই বিরূপাক্ষ। এবার আসি কালভৈরবের কথায়। কালভৈরব মানে কালরূপী যে ভৈরব, শিবের অংশজাত ভৈরব। শিবের এক অনুচর এই কালভৈরব। মহাদেব তার নিজের অংশ থেকে কালভৈরবকে সৃষ্টি করে কাশীধাম রক্ষার ভার তার উপর ন্যস্ত করেছিলেন। দুষ্টমতি মানুষের শাস্তি দেওয়া এর একমাত্র কাজ। দেবীর পদতলে যে কালভৈরব আছেন, ইনি নিরাভরণ দেহ এবং গৌর বর্ণের। এছাড়া গলায় রুদ্রাক্ষের মালা আছে।
গবেষক গোপেন্দ্র কৃষ্ণ বসু 28শে ফেব্রুয়ারি 1965 সালে আনন্দবাজার পত্রিকায় লিখেছিলেন যে রাজবল্লভীর বর্ণ শ্বেত ও পদতলে শিবমূর্তি দেখলে মনে হয় বৌদ্ধ দেবী পর্ণসর্বরী ও প্রজ্ঞা পারমিতার দেবীর কথা মনে পড়ে যায়। এদের বর্ণ শ্বেত ও পদতলে হিন্দু দেবতারা থাকেন। এদের হাতেও রক্তপাত্র শোভা পায়। একথা সাধনমালা থেকে জানতে পাওয়া যায়। দেবী রাজবল্লভী তন্ত্রের দেবী, সব সাধনায় সিদ্ধিলাভ করে তাকে পাওয়া গেছে। তিনি শ্মশানবাসিনী যোগিনী স্বরূপা। দেবীর বর্তমানে রূপটিও তন্ত্র সমর্থিত। তিনি ষোড়শবর্ণা কুমারী। বীরাচারী তান্ত্রিকরা এইরূপ দেবীকে অম্বিকা সম্বোধনে কারণ বাড়িযোগে পূজা করে থাকেন। পরিশেষে বলি, রাজা সদানন্দ সব সাধনায় সিদ্ধি লাভ করে যে দেবীর দর্শন পান তিনি মহামায়া গৌরবর্ণা চতুর্ভুজা ষোড়শী রমণী মূর্তি। রাজা ওই গ্রামে চতুর্ভুজা যুবতী রমণী মূর্তি ও তার চারিদিকে চারজন শিব বেষ্টিত মূর্তি প্রতিষ্ঠা করিয়া দেবীর নাম রাখেন রাজবল্লভী। কিন্তু দেবী কিভাবে দ্বিভুজা হলেন তার ইতিহাস জানা যায়নি। এতক্ষণ আপনারা যে আলোচনাটি শুনলেন তাহা কেবলমাত্র রাজবলহাটের রাজবল্লভী মাতার মৃন্ময়ী রূপের বর্ণনা। এই সমস্ত তথ্য সংগ্রহ করা হয়েছে বিভিন্ন পুস্তিকা ও পত্রিকা হইতে। তার মধ্যে উল্লেখযোগ্য হইল গবেষক গোপেন্দ্র কৃষ্ণ বসু রচিত আনন্দবাজার পত্রিকার কিছু অংশ এবং গবেষক কৌশিক পাল চৌধুরী রচিত হুগলি জেলার লৌকিক দেবতা শীর্ষক গ্রন্থ এবং বাণীকুমার রচিত রায়বাঘিনী গ্রন্থ থেকে। আশা করি এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। ভবিষ্যতে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভবিষ্যতে মা রাজবল্লভী সম্পর্কে আরও অনেক তথ্য পাবেন। ধন্যবাদ।